শুধু এই বাংলার মানুষ নয়, গোটা ভারতবর্ষের মানুষ আজকে তাকিয়েছিল সুপ্রিম কোর্টের দিকে, কারণ সেখানে বিচার হচ্ছিল এই বাংলার কলকাতা হাইকোর্টের দুই বিচারপতির। বিচারপতিরা সাধারণ মানুষের বিচার করেন, আর এবার বিচারপতিদের বিচার করলো Supreme Court. কেন? সেটাই তো বড় কারণ। আপনাদের প্রত্যেকের এই কারণটা জানা উচিত, কেন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি কলকাতা হাইকোর্টে রীতিমতো বিপ্লব করে দিলেন, যেটা কলকাতা হাইকোর্টের ইতিহাসে আজ অব্দি কোনোদিন হয়নি। তিনি একজন সিনিয়র বিচারপতি, ডিভিশন বেঞ্চের বিচারপতির বিরুদ্ধে নির্দেশনামা লিখে দিলেন এবং এই বাংলায় এই প্রথমবারের জন্য বিচারপতিদের বিরুদ্ধেও দলদাস, চটিচাটা, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে মামলার রায় দিচ্ছেন এমন অভিযোগও উঠে গেল। এবং যার জেরে আজকে Supreme Court দিল সেই নজিরবিহীন রায়। দুই বিচারপতি, বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি এবং বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ থেকে এই মেডিকেল কলেজ ভর্তি নিয়োগ দুর্নীতি মামলার সমস্ত মামলা সরিয়ে নিয়ে যাওয়া হলো সুপ্রিম কোর্টে। একদিকে ভালোই হয়েছে, আমাদের রাজ্য সরকারটা এত চুরি করেছে, তাদের বিচারটা আর হাইকোর্টে সম্ভব হচ্ছে না, সুপ্রিম কোর্টে হওয়াই ভালো। কিন্তু আজকে কি কি হলো, ভারতবর্ষের ইতিহাসের পক্ষে অত্যন্ত লজ্জাজনক ঘটনা এই মুহূর্তে ঘটে চলেছে এই বাংলায়, সেটা আপনারা জানেন। আপনারা যে বাংলার মেয়ে সরকারটাকে তিন তিনবার ভোট দিয়ে বেছে নিয়েছেন, আমাদের রাজ্যে রাজত্ব করার সুযোগ দিয়েছেন, সেই বাংলার মেয়ের রাজত্বে এবার বিচারপতিরাও কি দলদাস হয়ে যাচ্ছেন? ভয়ঙ্কর কাণ্ড। বিচার ব্যবস্থায় রাজনৈতিক হস্তক্ষেপ, বিচারপতিরা রাজনৈতিক দলের পান্ডা হয়ে কাজ করছেন। কি কি হলো আজ সবটা দেখাবো, সবটা শোনাবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, The News বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। ভয়ঙ্কর কাণ্ড, দুই বিচারপতির লড়াই চলে গেল সুপ্রিম কোর্টে। চলে গেল বলে ভুল হবে, Supreme Court নিজেই হস্তক্ষেপ করে দুই বিচারপতির লড়াই থামানোর চেষ্টা করতে শুরু করলো। শনিবারে শুনানি হয়েছে, আপনারা দেখেছেন। আজকে সোমবার আবার শুনানি এবং এই মামলার রায়দান ছিল, রায় এসে গেছে এবং প্রধান যে রায়টা দেওয়া হয়েছে তাতে দেখা যাচ্ছে যে কলকাতা হাইকোর্টে থেকে মেডিকেল কলেজ, আমাদের রাজ্যের সরকারি মেডিকেল কলেজ হাসপাতালের ভর্তির সব মামলা সরিয়ে নিল Supreme Court. এবার সুপ্রিম কোর্টেই এই মামলার বিচার হবে। ভালোই হয়েছে, ওই যে প্রথমেই বললাম না, আমাদের রাজ্যে চুরি দুর্নীতির পরিমাণ এতটাই বেশি, আমাদের রাজ্যে এখানে বিভিন্ন আদালতের বিচারক বিচারপতিরা এমনভাবেই শাসক দলের হয়ে কাজ করছে যে সব মামলা সুপ্রিম কোর্টে যাওয়াই ভালো। Kolkata High Court থেকে মেডিকেলে ভর্তির মামলা সরানো হলো সুপ্রিম কোর্টে। মেডিকেলে ভর্তির মামলা, অর্থাৎ যারা পরবর্তীকালে ডাক্তার হবেন, আমার আপনার আমাদের পরিবারের চিকিৎসা করবেন, সেখানেও ভুয়ো লোক ঢুকে গেছে। কেউ ভুয়ো এসসি এসটি সার্টিফিকেট দিয়ে ঢুকেছে, কেউ ভুয়ো নাম্বার দিয়ে ঢুকেছে। ভাবতে পারছেন? এতদিন আপনারা শুনলেন যে ভুয়ো শিক্ষক, টাকার বিনিময়ে অযোগ্যরা ঢুকে গেছে শিক্ষক হিসাবে। আর এবার এবার কিন্তু আপনাদের প্রাণ নিয়ে টানাটানি। শিক্ষকরা তো ভুলভাল শেখাবে, তাও ঠিক আছে, বেঁচে থাকবেন। এবার আপনাদের প্রাণ নিয়ে টানাটানি। মেডিকেল কলেজে ভর্তিতে নিয়োগ দুর্নীতি হয়েছে, যে যেমন পেরেছে টাকা দিয়ে ঢুকে গেছে, কেউ false certificate, S C S T certificate দিয়ে ঢুকে গেছে। আপনাদের জীবন এবার যে ডাক্তারদের হাতে, সেই ডাক্তারিতে ঢুকে যাচ্ছে চুরি করে। ভাবতে থাকুন একবার। আমরা দেখলাম দুই বিচারপতির সংঘাত, কিন্তু ছুটির দিনে কোর্ট বসলো সুপ্রিম কোর্টের বিশেষ সাংবিধানিক বেঞ্চ। তারপর আজকে সোমবার সেই সাংবিধানিক বেঞ্চ বসলো। কারা ছিলেন? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়, বিচারপতি সঞ্জীব খান্না, বিচারপতি বি আর গাভাই, বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি অনিরুদ্ধ বসু। তারা যে সমস্ত রায়গুলো দিলেন, দেখলাম Kolkata High Court থেকে মেডিকেলে ভর্তির সব মামলা সরানো হলো। অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে রাজ্য সরকার এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবীরা, কপিল সিব্বাল, এরা অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে বলেছিলেন, কিন্তু দেখলাম সেই সমস্ত অভিযোগ কিন্তু খারিজ করে দিল ডিভিশন বেঞ্চ, সুপ্রিম কোর্টের বিশেষ সাংবিধানিক বেঞ্চ খারিজ করে দিল। এবং Supreme Court পরিষ্কার প্রশ্ন তুলেছে যে এটা কি করে হয়, বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি একটা রায় দিচ্ছেন মেডিকেলে ভর্তির ব্যাপারে, সিবিআই তদন্তের নির্দেশ দিচ্ছেন, সেই নির্দেশ, তার লিখিত যে নির্দেশ রায়, বিচারপতির রায় কলকাতা হাইকোর্টের ওয়েবসাইটে আপলোড হবে, সেই রায়ের কপি আইনজীবীরা হাতে পাবেন। সেই আইনজীবীরা সেই রায়ের কপি হাতে পাওয়ার পর যদি রায় পছন্দ না হয় তাহলে তারা ডিভিশন বেঞ্চে যাবেন, দুই বিচারপতির ডিভিশন বেঞ্চে যাবেন। এটাই সাধারণত আমাদের দেশের সংবিধানের আইন কানুনের নিয়ম যেটা। কিন্তু এখানে কি হচ্ছে? এখানে বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে মৌখিকভাবেও মামলা করা যাচ্ছে, মৌখিকভাবেও রায় দেওয়া যাচ্ছে। বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তিতে নিয়োগ দুর্নীতি নিয়ে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন। খুব স্বাভাবিক ঘটনা। বিভিন্ন জায়গায় সরকারি মেডিকেল কলেজে ভর্তিতে যে নিয়োগ দুর্নীতি হয়েছে সেটা কোনোদিনই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের পক্ষে সেই তদন্ত করা সম্ভব নয়, প্রতিটি মানুষ বুঝতে পারছেন। বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি সিবিআই তদন্তের নির্দেশ দিলেন, কিন্তু আমরা দেখলাম বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির সেই নির্দেশ, সেই রায় কলকাতা হাইকোর্টের ওয়েবসাইটে আপলোড হয়নি।
কোনো লিখিত রায় বেরোয়নি, তার মধ্যেই এক ঘন্টার মধ্যে বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে গেলেন রাজ্য সরকারের আইনজীবীরা, তৃণমূলের আইনজীবীরা, এবং সেখান থেকে এই মামলায় সিবিআই তদন্ত খারিজ করে দিলেন, স্থগিতাদেশ নিয়ে চলে এলেন। বিচারপতি সৌমেন সেন রায় দিচ্ছেন কাগজপত্র ছাড়া, শুধুমাত্র রাজ্য সরকার এবং তৃণমূলী আইনজীবীদের কথাতে, একবার নয়। এরপরে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি মেডিকেল কলেজে যে ভর্তির নিয়োগ দুর্নীতি হয়েছে সেটা সিবিআই কে এফআইআর করে মামলা করতে বললেন। সিবিআই এফআইআর করলো, Kolkata High Court থেকে কাগজপত্র তুললো। সেই মামলাতেও বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির রায়ের এক ঘন্টার মধ্যে সিবিআই এর এফআইআর খারিজ হয়ে গেল এবং হাইকোর্ট থেকে যে কাগজ সিবিআই তুলেছিল সেই কাগজ জমা দিতে বলল। এই মামলাটার রায়ও বিচারপতি সৌমেন সেন দিয়েছিলেন কাগজপত্র কিছুই না দেখে। রায় হচ্ছে, বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি রায় দিচ্ছেন, সেই রায় কলকাতা হাইকোর্টের ওয়েবসাইটে আপলোড হচ্ছে না, রায় লিখিতভাবে বেরোচ্ছে না, তারপরেও বিচারপতি সৌমেন সেন তৃণমূলপন্থী আইনজীবীদের, রাজ্য সরকারের আইনজীবীদের কথায়, মৌখিক কথায় মৌখিকভাবে রায় দিয়ে দিচ্ছেন। ভাবা যায় কোথায় পৌঁছে গেছে এই কলকাতা হাইকোর্টের বিচার ব্যবস্থা? আপনারা বাংলার মেয়ের সরকারকে পছন্দ করেছিলেন না? দেখুন এবার বাংলার মেয়ের সরকারের সর্বোচ্চ যেটা, মানুষের শেষ ভরসা, সেই কলকাতা হাইকোর্টের কি অবস্থা। আর সবচেয়ে বড় কথা যে বিভিন্ন আমাদের রাজ্যের বিভিন্ন বিচারক বিচারপতিরা কিভাবে দলদাস চটিচাটা হয়ে কাজ করছে সেটা আমার চেয়ে বড় প্রমাণ এই বাংলায় আর কেউ মনে হয় দিতে পারবে না। খবর করার জন্য আমাকে পুলিশ একুশ দিন আটকে রেখেছিল, কোনো তথ্য প্রমাণ তাদের কাছে ছিল না, কেন আটকে রাখছে তাও কিছু বলতে পারেনি। তবু ব্যাঙ্কশাল কোর্টে আমার দুবার সাত সাত চোদ্দ দিন ব্যাঙ্কশাল কোর্টের বিচারক আমাকে জামিন দেননি, কিচ্ছু হয়নি, কোনো রকম তদন্ত হয়নি। দেড় বছর চলে যাওয়ার পর আমার বিরুদ্ধে কোনো চার্জশিট জমা পড়েনি, আমার বিরুদ্ধে কোনো রকম তদন্ত হয়নি। কিন্তু তবু ওই যে বললাম, যেটা বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি অভিযোগ করতে পারেন দলদাস, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, এটা আমি সাধারণ মানুষ হিসেবে তো বলতে পারি না, এটা আপনারা বুঝতে পারবেন যে পুলিশ কোর্ট, ব্যাঙ্কশাল কোর্টে বিচারপতিরা, বিচারকরা কিভাবে একটি দলের, শাসক দলের দলদাস হিসাবে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে কাজ করছেন, প্রতিটি মানুষ জানে। এই হচ্ছে এই মুহূর্তে আমাদের বাংলার বিচার ব্যবস্থা। মেডিকেল কলেজ মামলায় ফিরে আসি। মেডিকেল কলেজ দুর্নীতি মামলায় এবার সুপ্রিম কোর্টে সব পক্ষকে হলফনামা জমা দিতে বলল Supreme Court. সব পক্ষ এবার হলফনামা জমা দেবে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, বিচারপতি সৌমেন সেন, রাজ্য সরকার এবং যিনি এই মেডিকেল কলেজ দুর্নীতি মামলায় করেছেন তিনি হলফনামা জমা দেবে Supreme Court. তিন সপ্তাহের মধ্যে হলফনামা জমা দিতে হবে, তারপরে শীর্ষ আদালত আবার মামলাটি শুনবে। এবার এই মামলা শোনা হবে সুপ্রিম কোর্টে। ভাবুন, মেডিকেল কলেজে ডাক্তারিতে ভর্তির দুর্নীতি মামলা, অযোগ্যরা ঢুকে যাচ্ছে ডাক্তারিতে। ভালো করে ভাবুন, পাঁচশো এবং হাজার টাকার লোভে নিজের বুদ্ধি বিসর্জন দেবেন না। আপনার পরিবার ভর্তি হবে, পরিবারের মানুষজন, আপনার ছেলে মেয়ে, নাতি নাতনি, বউ ভর্তি হবে বিভিন্ন সরকারি মেডিকেল কলেজে। তাদেরকে কারা চিকিৎসা করবে জানেন? যারা এরকম ভুয়ো এসসি এসটি সার্টিফিকেট দিয়ে ডাক্তারিতে সুযোগ পেয়েছে, যারা টাকার বিনিময়ে ডাক্তারিতে সুযোগ পাচ্ছে, ফলস সার্টিফিকেট দিয়ে যারা ডাক্তারিতে সুযোগ পাচ্ছে, তারা আপনার ছেলে মেয়েদের, আপনাদের পরিবারের লোককে কিন্তু সরকারি হাসপাতালে ট্রিটমেন্ট করবেন। খুব ভালো করে ভেবে দেখুন কোন পথে আপনারা এই রাজ্যটাকে নিয়ে যাচ্ছেন। মেডিকেল কলেজ দুর্নীতি মামলা, ডাক্তারিতে দুর্নীতি, দুর্নীতিবাজ ডাক্তার হবে এবার। এতদিন আমরা দুর্নীতিবাজ শিক্ষক দেখলাম, এবার আমরা দেখব দুর্নীতিবাজ ডাক্তার। সেই মামলা Kolkata High Court থেকে চলে গেল এবার সুপ্রিম কোর্টে। সমস্ত রকম বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি যা নির্দেশ দিয়েছিলেন, বিচারপতি সৌমেন সেন যা নির্দেশ দিয়েছিলেন, সমস্ত নির্দেশ বাতিল করে মামলা এবার হাইকোর্টে শুনানি হবে। ভাবতে পারছেন কোথায় যাচ্ছেন? বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি মুখ খুলেছেন, স্বাভাবিক ব্যাপার, কি করবেন? মুখ না খুলে তার উপায় নেই। বিচারপতিদের শাসানো হচ্ছে, বিচারপতিকে ডেকে আরেকজন বিচারপতি শাসাচ্ছেন, সেই বিচারপতি আবার কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে চিঠি লিখে জানাচ্ছেন যে আমাকে আমারই একজন সহকারী, আমার ফেলো একজন বিচারপতি আমাকে শাসাচ্ছেন, বলছেন তৃণমূলের বিরুদ্ধে কোনো রায় দেওয়া যাবে না, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা রাজনৈতিক কেরিয়ার আছে, তার বিরুদ্ধে কিছু বলা যাবে না। ভাবতে পারছেন এই রাজ্যটা কোথায় গিয়ে পৌঁছেছে? গণতন্ত্রের শেষ ভরসা বিচার ব্যবস্থা, সেই বিচার ব্যবস্থায় এত বড় অরাজকতা চলছে এই বাংলার মেয়ের আমলে, যে বাংলার মেয়ের সরকারটাকে আপনারা তিন তিনবার বেছে নিয়েছেন। এখনো সময় আছে, এখনো সময় আছে, আপনারা যে ভুলটা করেছেন সেই ভুলটা শুধরে দেবার সময় আছে এখন। এই রাজ্যে যদি পরিবর্তন আপনারা আনতে না পারেন তাহলে কিন্তু আপনাদের পক্ষে সমূহ বিপদ। গণতন্ত্র ধ্বংস হয়ে গেছে, বিচার ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে। বিচার ব্যবস্থা, বিচারপতিরা, বিচারকরা রাজনৈতিক দলের মদতপুষ্ট হয়ে রাজনৈতিক উদ্দেশ্য প্রণীতভাবে বিচার করছেন। ভাবতে পারছেন কোথায় আপনারা নিয়ে যাচ্ছেন? ভালো করে ভাবুন। এই রাজ্যে যদি খুব তাড়াতাড়ি পরিবর্তন না আনেন, যদি নবান্নের চোদ্দ তলা থেকে এই শাসক দলটাকে ছুঁড়ে রাস্তায় নামাতে না পারেন, আর আমি ওই যেটা বারবার বলি না, আপনারা হয়তো হাসেন এই কথাটা শুনে, কিন্তু সেই কাজটা যদি আপনারা করতে না পারেন, এই তোলামূল দলটাকে যদি দু হাজার এগারোতে যেখান থেকে তুলে এনেছিলেন সেই চায়ের দোকানের ভাঙা টেবিলে যদি আপনারা ফিরিয়ে দিতে না পারেন, তাহলে আর কয়েকটা বছর পর আমাদের রাজ্যে বিচার ব্যবস্থা কেন, গণতন্ত্রের অস্তিত্ব থাকবে না। যা যা ঘটছে কলকাতা হাইকোর্টে ভালো করে দেখুন, নিজে বিচার করুন। এবার ঘুম থেকে জাগার পালা এসে গেছে। এরপরেও আপনারা যদি জেগে ঘুমোতে থাকেন তাহলে এই রাজ্যের বিপদ কেউ আটকাতে পারবে না। সবটা তো শুনছেন, দেখছেন কলকাতা হাইকোর্টে কি হচ্ছে, যেটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম একশো শতাংশ সত্যি। সুপ্রিম কোর্টে আজকে ঘটে গেল, এই কদিন এটাই চলছে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো ঘটনায় চেপে রাখতে দেব না।